আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে সারাদিন একটা স্ট্যাটাস বারবার চোখে পড়ছে, সেটা হচ্ছে যে চোখের সামনে পানি রেখেও আপনি আল্লাহর ভয়ে সেখান থেকে পানি খাচ্ছেন না, অথচ মানুষের হক মেরে, মানুষের অধিকার ক্ষুণ্ণ করে তাদের সম্পত্তি, টাকা পয়সা হাতে নিচ্ছেন, তখন আল্লাহকে ভয় পাচ্ছেন না। এ প্রসঙ্গে আমার একটা হাদিসের কথা মনে পড়ে গেছে, সেটা শেয়ার করার জন্যই মূলত ভিডিওটা করা। বুখারী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে আবু সালামা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও কতিপয় লোকের মধ্যে একটি জমি নিয়ে বিরোধ ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট গিয়ে তিনি তাকে ঘটনাটি অবহিত করেন। জবাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আবু সালামা, জমির ব্যাপারে ভয় করে চলো, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ এক বিঘত পরিমাণ জমি অন্যায়ভাবে গ্রাস করলে সাত জমিন থেকে তা শৃঙ্খল বানিয়ে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। ইমাম বুখারী মাজালিম অধ্যায়েও এই হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি ভিন্ন ভিন্ন সূত্রে হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে আবু সালিম বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে সামান্য একটু জমিও দখল করবে, কিয়ামতের দিন তা সহ তাকে সাত জমিন পর্যন্ত ধসিয়ে দেওয়া হবে। একবার চিন্তা করেছেন, আমাদের বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে এই ঘটনাটা, কারো জমি দখল করে নেওয়া, কারো অন্যায়ভাবে কারো হক মেরে দেওয়া, অধিকার ক্ষুণ্ণ করা, এটা তো একদম অহরহ প্রতিদিন ঘটছে আমাদের দেশে। কিন্তু একবার চিন্তা করেন, যারা করছে কাজগুলো এখনও করছে, রোজা রেখেও করছে, তারা আল্লাহর ভয়ে রোজা রেখে এক ঢোক পানি খেতে ভয় পাচ্ছে, অথচ মানুষের অধিকার ক্ষুণ্ণ করে তাদের হক মেরে দিচ্ছে কোনো রকম ভয় ছাড়াই। সুতরাং এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করুন যে শুধুমাত্র রোজা রাখলেই হবে না, রোজা রাখার ক্ষেত্রে আল্লাহকে ভয় করলে হবে না, আল্লাহ তাআলা যেসব কাজ করতে নিষেধ করেছেন সে কাজগুলো করতে গিয়েও আল্লাহকে ভয় করতে হবে। সুতরাং ভয় করুন সর্বশক্তিমান আল্লাহকে, অন্যায়ভাবে কারো এক টাকাও মেরে খাবেন না। এই পবিত্র রমজান মাসে চলুন শপথ করি আর পূর্বের পাপের জন্য অনবরত ক্ষমা প্রার্থনা করি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।